প্রত্যেক ব্যক্তি তার উপার্জনের টাকা সঞ্চয় করে রাখতে চায় ভবিষ্যতের জন্য। তবে সেই টাকা বাড়িতে রাখলে যে নিরাপদ নয় সেটা অনেকেই জানেন এবং বেশিরভাগ লোকই কিন্তু এখন অ্যাকাউন্টের অর্থাৎ ব্যাংকে টাকা রাখতে পছন্দ করেন। আজকে আমরা এই ব্যাংক সম্বন্ধে, ব্যাংক অ্যাকাউন্ট সম্বন্ধে এমন কিছু কথা বলবো যেগুলো আপনাদের জেনে রাখাটা খুবই দরকার। আপনারা সাধারণত যেসব ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন, অর্থাৎ আপনারা যখনই অ্যাকাউন্ট খুলতে যান সাধারণত সেভিংস একাউন্ট খোলেন, কিন্তু আপনাদের জানা উচিত যে ব্যাংকে সাধারণত দুই ধরনের অ্যাকাউন্ট খোলা হয়, একটা হচ্ছে সেভিংস একাউন্ট, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। অনেকেই এই ব্যাপারটা জানেন, আবার অনেকে এমন আছেন যারা কিন্তু জানেন না। তাই অবশ্যই আপনাদের এই বিষয়গুলো জেনে রাখা খুবই দরকার। এবং এখানে বলবো আমরা যে এই সেভিংস অ্যাকাউন্টে কী কী সুবিধা পাবেন এবং কারেন্ট অ্যাকাউন্টে কী কী সুবিধা পাচ্ছেন, সেভিংস অ্যাকাউন্টই বা কী, কারেন্ট অ্যাকাউন্টই বা কী, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আসা যাক সেভিংস একাউন্ট। তো সাধারণত যারা যারা অ্যাকাউন্ট খুলতে যান ব্যাংকে, আপনারা কিন্তু সেভিংস অ্যাকাউন্টই ওপেন করেন। এই যে সেভিংস একাউন্ট, এই সেভিংস একাউন্ট চাইলে আপনি কিন্তু সিঙ্গেলভাবেও খুলতে পারেন বা জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। এই সেভিংস অ্যাকাউন্টে একটা বিশেষ গুণ হচ্ছে এখানে আপনি সুদ পাবেন। এখানে যদি টাকা রাখেন তাহলে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনি কিন্তু 3 থেকে 4% পর্যন্ত সুদ আপনি এই ব্যাংকে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যাংক আপনাদেরকে কিছু কিছু সময়ে একটা ভালো রকম সুদ প্রদান করে এই সেভিংস অ্যাকাউন্টে 7 থেকে 8% পর্যন্ত সুদ আপনি কিন্তু এখানে পেতে পারেন। এই সেভিংস অ্যাকাউন্টের অনেকগুলো প্রকার রয়েছে। একটা রয়েছে নিয়মিত সেভিংস একাউন্ট, 2 নম্বর রয়েছে স্যালারি সেভিংস একাউন্ট এবং 3 নম্বর রয়েছে জিরো ব্যালেন্স সেভিংস একাউন্ট। আপনি চাইলে জিরো ব্যালেন্সেও সেভিংস একাউন্ট খুলতে পারবেন। যারা সাধারণ ব্যক্তি, যারা চাষবাস করে বা গরিব মানুষ আছেন, তারা চাইলে কিন্তু এখানে সেভিংস অ্যাকাউন্টে জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেখানেও আপনি অনেকগুলো সুবিধা পাচ্ছেন। এছাড়াও এই সেভিংস অ্যাকাউন্টে আপনি আরও অনেক সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি এখানে লাইফ ইন্স্যুরেন্স করতে পারছেন, জীবন বিমা করতে পারবেন এই সেভিংস অ্যাকাউন্টে। এখানে কিন্তু আপনি এইসব সুবিধাগুলো পাচ্ছেন। এছাড়াও এই সেভিংস অ্যাকাউন্টে কিন্তু বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকম নিয়ম অনুযায়ী আপনি তাদের লিমিট অনুযায়ী লেনদেন করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো চাইলেই কিন্তু যত খুশি তত লেনদেন করতে পারবেন না, ব্যাংকের যে লিমিট আছে সেই লিমিট অনুযায়ী আপনি কিন্তু এখানে লেনদেন করতে পারবেন। এছাড়াও আরেকটা জিনিস এখানে বলে রাখি যে এই ব্যাংকে মনে করুন অ্যাকাউন্ট খুলবেন বা এই সেভিংস অ্যাকাউন্ট আপনি খুলবেন, তাহলে আপনি যে কোনো ব্যাংকের যে কোনো শাখায় এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এবার আসা যাক current account. Current account কি? যারা বড় ধরনের লেনদেন করেন সাধারণত, বিশেষ করে কোনো বিজনেসম্যান বা কোনো ব্যবসায়ী বা কোনো বড় ধরনের চাকরি করেন যারা এবং বড় ধরনের লেনদেন করেন যারা, তাদের জন্য এই অ্যাকাউন্টটি কারেন্ট অ্যাকাউন্ট। এই কারেন্ট অ্যাকাউন্টের কোনো নির্দিষ্ট লিমিট নেই যে এত টাকা পর্যন্ত আপনি তুলতে পারবেন, এত টাকা জমা করতে পারবেন, এরকম কোনো লিমিট নেই। আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি জমা করতে পারবেন, যত খুশি তুলতে পারবেন। এছাড়াও এই ব্যাংকে আপনি কিন্তু কোনো প্রকার সুদ পাচ্ছেন না। সেভিংস অ্যাকাউন্টে যেমন আপনি সুদ পাচ্ছেন, এখানে কিন্তু কোনো রকম সুদ আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে বলে রাখি, এখানে আপনি আরও অনেকগুলো সুবিধা পাচ্ছেন কারেন্ট অ্যাকাউন্টে। যেমন হচ্ছে কি, আপনি এখানে ড্রাফটের মাধ্যমেও টাকা জমা তোলা বা জমা স্থানান্তর করা এসব কিন্তু আপনি করতে পারবেন, বা ট্রান্সফার করা যেটাকে বলে করতে পারবেন। এছাড়াও এখানে মনে করুন আপনি ব্যাংকের যে কোনো শাখাতেই যদি করেন অ্যাকাউন্ট এবং দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি এটা লেনদেন করতে পারবেন। এটা একটা সুযোগ, মানে সুবিধা বলা যায়, দেওয়াই থাকে। এছাড়াও এখন বিভিন্ন ব্যাংক ডোর স্টেপের সুবিধা দিচ্ছে, বাড়িতে এসে আপনার টাকা জমা তোলা যেটা আপনি করেন কারেন্ট অ্যাকাউন্ট থেকে, এখানে চাইলে করতে পারবেন। তো এই হচ্ছে সেভিংস একাউন্ট বনাম কারেন্ট অ্যাকাউন্ট। আশা করি ব্যাপারটা পুরোটা আপনাদেরকে ভালো করে বোঝাতে পারলাম যে সেভিংস একাউন্ট কী বা কাদের জন্য এবং কারেন্ট অ্যাকাউন্ট কী বা কাদের জন্য। যদি আপনারা বুঝতে পেরে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং এই চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করে থাকি। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।